নমস্কার বন্ধু, আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি একটি অদ্ভুত মনস্তাত্ত্বিক ঘটনা। শুনুন ভালোভাবে। কিছুদিন আগে আমি একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। আমার বন্ধুর মেয়ের বিয়ে ছিল। তা আমি সেখানে যখন খাবার টেবিলে বসলাম, সেখানে চারটে সিট ছিল। আমি এবং তিনটে সিটে তিনজন, একজন মহিলা আর দুজন ভদ্রলোক বসেছিলেন। তা তারা তাদের কথাবার্তা পরিচিত, তাদের কথাবার্তা শুনে বুঝলাম তারা পরিচিত, এবং তাদের কথাবার্তা শুনে আমি এটাই বুঝলাম যে তারা হচ্ছেন এই পরিবারের আত্মীয়, মানে খুব কাছাকাছি তারা মানুষ। তারা খাচ্ছেন, আমিও তাদের সঙ্গে বসে পড়েছি সেখানে। এবার আমার সঙ্গে আমি কারোর সঙ্গে পরিচিত নই, ফলে তাদের সঙ্গে আমিও তাদের কথাবার্তায় অংশগ্রহণ করতে পারছি না বা করার ইচ্ছেও নেই। এবার তারা এক এক করে খাচ্ছেন আর কি বলছেন সেটা শুনুন। আমার তখন সেগুলো শুনে আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম। সে কি শুনেছিলাম না, একজন বলছেন, দেখো দেখো মাংসটা ঠিকমতো সেদ্ধ হয়নি, খাসির মাংস এরকম হলে কি খাওয়া যায়, কীরকম যেন একটা শক্ত শক্ত ছিবড়ে ছিবড়ে ভাব, রান্নাটাও কীরকম যেন একটু ঝাল ঝাল লাগছে, এত এইভাবে এরকম একটা রান্না কি খাওয়া যায়? এটা শুনে আরেকজন বললেন, তা যা বলেছ, আর ফ্রায়েড রাইসটা দেখো কীরকম, চালটা কীরকম একটুখানি কমা কমা লাগছে না, কীরকম যেন ফ্রাইড রাইসটা খুব একটা ভালো হয়নি, কীরকম চাল চাল ভাব একটা দেখতে পাচ্ছ না। আরেকজন তখন মহিলা যিনি বলছেন, রাধা বল্লভীগুলো দেখো, রাধা বল্লভীগুলো দেখো, একদম ঠান্ডা ঠান্ডা চামড়ার মতো হয়ে গেছে, উফ এটা কি খাওয়া যায়? তা তাদের এই কথাগুলো শোনার পর আমার একটা ঘটনা মনে এসেছিল। সেই ঘটনাটি হচ্ছে আসল কথা, আমার বলার বক্তব্য। অর্থাৎ যারা আত্মীয় তারাই কিন্তু সবথেকে বেশি আত্মীয়দের সমালোচনা করে। আমি সেই বাড়ির বন্ধুস্থানীয়, আমি কিন্তু যা রান্না হয়েছে মোটামুটি খেয়ে নিচ্ছি। এরপরে কি দাঁড়ালো, এরপরে যখন সেই আমার বন্ধু যখন তাদের সামনে এলো, আমাদের সবাইকে জিজ্ঞেস করলো, কি সবাই ঠিকমতো খাওয়া দাওয়া করছো তো, প্রয়োজন মতো চেয়ে চিনতে নেবে কিন্তু, আর বলো রান্না বান্না কেমন হয়েছে, সব আইটেম ঠিক আছে তো? তখন আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, আমি সাবধানেই খাচ্ছি, বয়স্ক মানুষ তো আমি, সব ঠিক আছে। কিন্তু সেই আত্মীয়রা কি বললো, বললো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কেউ বললো কাকা, কেউ বললো জ্যাঠা, বললো খুব ভালো হয়েছে, দারুণ রান্না হয়েছে, খুব আনন্দ করে খাচ্ছি আমরা, ঠিক আছে খান খান। এই কথা বলে সে আরও এগিয়ে গেল। আমি তখন তাদেরকে বললাম, একটু আগেই তারা কি বলছিল আর এখন তারা হঠাৎ কিভাবে পাল্টে গেল, এরা কি আসলে দুমুখো সাপের মতন, এদের দুটো কি মুখ আছে? এই যে ঘটনাটি শোনার পর আমার একটা ঘটনা মনে এলো।
ঘটনাটা এটাও খুব পরিচিত ঘটনা আমার। আমারই এক বন্ধু তার মেয়ের বিয়ে দেবে। সেই মেয়ের বিয়েতে সেই মেয়ে তখন বলেছিল যে আমি যাকে বিয়ে করব তা কিন্তু তার সঙ্গে আগে আমি পরিচিত হব, তারপরে কিন্তু বিয়ে করব। তোমরা পাত্র ঠিক করো, পাত্র ঠিক করার পর আমাকে জানাবে, আমি তার সঙ্গে কিন্তু কদিন একটু এদিক ওদিকে ঘুরবো, বিভিন্ন জায়গায় যাব, তার সঙ্গে পরিচিত হব। তবে একদম অপরিচিত কোনো ব্যক্তিকে আমি কিন্তু বিয়ে করতে পারবো না। তার সঙ্গে তাকে বুঝবো, তারপরে যদি ভালো বুঝি তবেই তাকে বিয়ে করব। একথা শুনে তার বাবা বলেছিল ঠিক আছে তাই হবে। তারপরে যাই হোক পাত্র দেখাশোনা হলো, পাত্র বেশ ভালোই লাগলো সবার, শিক্ষিত পাত্র, এটা দেখে সবার চাকরি বাকরিও ভালো করে। বিয়ে যখন মোটামুটি স্থির হয়ে গেল তখন মেয়েটি ওই ছেলেটিকে বলল, আমি কিন্তু আপনার সঙ্গে কয়েকদিন একটুখানি ঘুরবো, বেড়াবো, আপনার সঙ্গে বিভিন্ন জায়গায় যাব, আপনার সঙ্গে একটু পরিচিত হব, তবেই কিন্তু যদি বুঝি, বাড়ি থেকে ফাইনাল হয়ে গেছে কিন্তু বিয়েটা তো করব আমি, যদি বুঝি যে আপনাকে নিয়ে আমি সুখী হব, বাদবাকি জীবনটা আনন্দে কাটাতে পারবো, তবেই কিন্তু আপনাকে বিয়ে করব, নতুবা নয়। ছেলেটি দেখলাম তাতে রাজি হয়ে গেছিল এবং সেইভাবেই চলছিল। এরপরে বিয়ের দিন যখন এগিয়ে এলো তখন সেই মেয়েটি খুব চিন্তা করছে। তখন তার বাবা বলল, কি ব্যাপার, তুমি এত চিন্তা করছো কেন? তখন বলল, বাবা তুমি একটা কাজ করো বাবা, কোনো আত্মীয়কে আমার বিয়েতে তুমি ডেকো না প্লিজ। তার মানে আত্মীয়দের ডাকবো না মানে? না, আমি ওই ছেলেটির নাম হচ্ছে কমল, আমি কমলকেও কিন্তু রাজি করিয়েছি এই ব্যাপারে, তারও কোনো আত্মীয় স্বজনকে সে ডাকবে না। আমরা দুজনে মিলে মন্দিরে গিয়ে বিয়ে করব, তাতে খরচও অনেক কম হবে। তখন তার বাবা বলল, এই নিয়ে তোকে অত চিন্তা করতে হবে না, তুই তো আমাদের একমাত্র সন্তান, তোর জন্যে খরচ করবো না তো কার জন্যে করবো, এ নিয়ে তোকে চিন্তা করবো না, তোকে চিন্তা করতে হবে না, তোর মা বাবা তো এখনো আছে নাকি? তখন মেয়েটি বলল, বাবা তোমার মেয়ের সব আবদার তুমি সব সময় রেখেছো, এর জন্যে তুমি এটাও তোমাকে রাখতে হবে, এরপর আমি অন্য কারো বউ হয়ে যাব। হ্যাঁ, আমি অন্য কারো বউ হয়ে গেলেও তোমার মেয়ে অবশ্যই থাকবো, কিন্তু তখন আমার উপরে আরও একজনের অধিকার জমবে। তার আগে এইটা আমার শেষ একটা আবদার, যে টাকাটা বাঁচবে সেই টাকায় ওই দিন যে মন্দিরে আমরা বিয়ে করব ওই মন্দিরের সামনে যত গরিব মানুষ থাকবে তাদের খাওয়ানোর ব্যবস্থা করো, এবং তাদেরকে কিন্তু ওই খিচুড়ি বা সাধারণ কিছু খাবার নয়, ভালো মন্দ খাওয়ানোর ব্যবস্থা করবে, যেভাবে বিয়ে বাড়ি তুমি খাওয়াতে। তখন সেই ভদ্রলোক একটু চিন্তা করে বললেন, আচ্ছা তাই হোক, তোদের যখন ইচ্ছে। পাত্রের সঙ্গে কথা বললো, পাত্র বললে হ্যাঁ আমরা দুজনেই রাজি হয়েছি।
তখন বাবা বললেন, ভগবান জানে তুই কি চাইছিস। যাই হোক, সেই কথা মতো মন্দিরে গিয়ে দুজনের বিয়ে সম্পন্ন হলো। মন্দিরের সমস্ত ভিখারিরা সেই দিন ভুরিভোজ সারল, দুহাত তুলে আশীর্বাদ করলো তাদের স্বামী স্ত্রীকে, নববধূ বরবধূকে। এবং খাওয়ার শেষে মেয়ে বাবাকে বলল, এটাই ভালো হলো, কি বলো বাবা? হ্যাঁ, ভালো তো হলো, কিন্তু এরকম আত্মীয়রা তাহলে কি ভাববে বলতো? তখন মেয়েটি হেসে বলল, দেখো, তোমার সারা জীবনের আয় দিয়ে তুমি লোক খাওয়াবে, আর ওরা এসে এক মুহূর্তে তোমার সমস্ত উপার্জনের টাকা একটা ইয়ার্কি বানিয়ে দিয়ে চলে যাবে। কেউ বলবে, উহ, খাসির মাংসটা ঠিকমতো সেদ্ধ হয়নি, কেউ বলবে রাধা বল্লভীটা কিরম চামড়া চামড়া হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা তুমি বলো তো বাবা, নিজের মেয়ের বিয়ের সময় এসব কথা যদি তোমার কানে আসে তোমার কেমন লাগবে? এমন লোক কেন খাবে, কেন পেট পুড়ে খাবে, তারপর আবার এসবও বলবে। বরঞ্চ এদেরকে দেখো, যাদেরকে তুমি খাওয়ালে, কীরকম এদের মুখে হাসি, কত নির্মল হাসি এদের মুখে লেগে আছে। এটাই আমার বিয়ের সার্থকতা। এই কথাটি দেখে, এই ঘটনাটি শুনে সেই বাবা, মেয়ের বাবা খুব লজ্জা পেয়ে গেল। তিনি মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বললেন, দেখ মা, কেন জানি না আমার এখন ইচ্ছে করছে তোকে সারা জীবন আমার বুকের মধ্যে রেখে দিই, তোকে আমি আগলে রাখি। কিন্তু আমি তো বাবা, আমার নিজের সুখের আগে তোর সুখটা তো আগে দেখব। তুই মন দিয়ে সংসার করিস মা, তুই মন দিয়ে সংসার করিস। তোর শ্বশুর বাড়ি সবাই এবং তোর স্বামী সবাই খুব ভাগ্যবান যে তোর মতো একজন মেয়েকে বউ হিসাবে তারা পেয়েছে। এই যে ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এটা কিন্তু একটা সত্য ঘটনা। এই ঘটনাটা যদি পারেন সবার কাছে শেয়ার করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন।